তো হ্যালো আমার ক্লাস টেনের ছোট ছোট বিজ্ঞানীরা, কেমন আছিস? তো তোদের অনেক দিন ধরেই একটা মানে আবদার দাবি যাই বলিস ছিল যে স্যার চেকার বোর্ডের অঙ্ক করাতে হবে। একদম তোরা ঠিক ধরেছিস, আজকে আমি ওই চেকার বোর্ডের অঙ্কগুলো করাবো। চেকার বোর্ড সম্বন্ধে তোদের সামনেই যেহেতু টেস্ট, এবং তোরা জানিস টেস্ট বল ফাইনাল বল সবেতেই কিন্তু এই চেকার বোর্ড থেকে কিন্তু একটা অঙ্ক পড়বেই। মানে এইটা যদি কোনো কারণে তুই মিস করে যাস তাহলে তোর হাত থেকে বেশ কিছু নাম্বার কিন্তু বেরিয়ে যাবে। তো চল আর সময় নষ্ট না করে আমরা আজকে দেখে নিই চেকার বোর্ডের অঙ্কগুলো কিভাবে করবি। একদম আমি সহজভাবে তোদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি কয়েকটা উদাহরণ দেবো। দেখ, মানে চেকার বোর্ড বেসিক্যালি জিনিসটা কি। আচ্ছা আগে আমি তোদেরকে বোর্ডটা দেখাই, তারপরে মানে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তো এখানে তোরা দেখতে পাচ্ছিস, এখানে যেটা আমি বোর্ডে দেখিয়েছি যে ক্যাপিটাল টিটি সাথে স্মল টিটির ক্রস করা হচ্ছে, এটাকে পি জনু বলা হচ্ছে, ঠিক আছে। তো এই টিটি জিনিসটা কি না তোরা জানিস যে একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে যখন ক্রস করা হবে সেটা মানে এক সংকর জননের আন্ডারে পড়বে, আর দুজোড়া নিয়ে ক্রস করা হলে সেটা দ্বিসংকর জননের আন্ডারে পড়বে। তো এখানে ক্যাপিটাল টি আর স্মল টি হচ্ছে, এরা হচ্ছে জিনের অ্যালিল, ঠিক আছে। তো এবার তুই যদি এইখানটা দেখিস যে যেটা ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বলা হচ্ছে, এইটা হচ্ছে একটা মানে এটা হচ্ছে একটা বিশুদ্ধ বিশুদ্ধ মানে একটা গাছকে নির্দেশ করছে, ধর একটা বিশুদ্ধ লম্বা গাছকে নির্দেশ করছে। জেনারেলি তোরা জানিস যে ক্যাপিটাল টি মানে ক্যাপিটাল লেটার দিয়ে আমরা প্রকট অ্যালিলটাকে নির্দেশ করি, আর মানে স্মল টি বা স্মল লেটারটা দিয়ে আমরা প্রচ্ছন্ন অ্যালিলটাকে নির্দেশ করি। তো এবার দেখ এইখান থেকে আমরা গ্যামেট পেয়েছি ক্যাপিটাল টি, আর এইখান থেকে আমরা গ্যামেট পেয়েছি স্মল টি। তো এবার F1 জনুটা, যেটাকে মানে ফার্স্ট ফিলিয়াল জেনারেশন বলা হয়, এখান থেকে এই টিটা, এই ক্যাপিটাল টিটা আর এদিকে স্মল টিটা একসাথে এসে তৈরি করেছে ক্যাপিটাল টি স্মল টি, ঠিক আছে। এইবার আসল জায়গা হচ্ছে এই যে ক্যাপিটাল টি স্মল টি যেটা তৈরি হলো, এই রকম দুটো গাছকে আমরা স্বপরাগযোগ করিয়েছি। তাহলে স্বপরাগযোগ করানো মানে কি? আচ্ছা এখানে একটা কথা বলি, এ হচ্ছে মানে এই গাছটাকে বাইরে থেকে তো লম্বা লাগবে, এই গাছটাকেও বাইরে থেকে তোর কিন্তু বেঁটে লাগবে, কিন্তু এই গাছটাকেও বাইরে থেকে তোর লম্বা লাগবে, ঠিক আছে। তার কারণ এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা সংকর লম্বা বলবো, এইটাকে আমরা বিশুদ্ধ লম্বা বলবো, এটাকে আমরা বিশুদ্ধ খর্ব বা বেঁটে বলবো। তাহলে এবার এই ক্যাপিটাল টি স্মল টি কে এইরকম দুটো গাছকে আমরা যদি সব মানে এরকম এদেরকে আমরা যদি স্বপরাগযোগ করাই তাহলে কি রেজাল্ট পাবো দেখ। এটা আমি এইখানে দেখিয়েছি যে এখান থেকে তুই এখানে মেল গ্যামেট ফিমেল গ্যামেটের সাইনটা দিয়ে দিলি, তাহলে এখানে একটা ক্যাপিটাল টি, এখানে একটা স্মল টি, এখানেও একটা ক্যাপিটাল টি, এখানে একটা স্মল টি তুই লিখে দিলি। এইটাকে বলে চেকার বোর্ড, ঠিক আছে, এটাকে বলে চেকার বোর্ড। বিজ্ঞানী পানেট এটা আবিষ্কার করেছিলেন। এটা বেসিক্যালি মানে সিম্পল জেনেটিক ক্রস যেগুলো আমরা করি, মানে এরকম ক্রস যেগুলো আমরা করি তাদের আউটকাম বা তাদের ফলাফলটা কি হয় সেটা এই চেকার বোর্ড বা মানে এই স্ট্রাকচারটার মাধ্যমে জানতে পারি আমরা। তাহলে দেখ এটা কিছুটা সেই গুণের মতো, কিন্তু হ্যাঁ মানে তা বলে এখানে এই ক্যাপিটাল টি ক্যাপিটাল টি গুণ করে টি স্কোয়ার করে দিস না যেন। তো এটাকে কিরম ভাবে করা হবে দেখ, এই টিটা আর এই টিটা, এটাকে আমরা বসিয়েছি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এই টিটার সাথে এই টিটাকে স্মল টিটাকে নিয়ে আমরা বসিয়েছি ক্যাপিটাল টি স্মল টি, তারপরে এই ক্যাপিটাল টি আর এই স্মল টিটাকে নিয়ে আবার বসিয়েছি ক্যাপিটাল টি স্মল টি, আর এখানে স্মল টি স্মল টিকে নিয়ে বসিয়েছি স্মল টি স্মল টি। তাহলে এটা হচ্ছে এইবার মানে এই তিনটে মানে এই যে গাছগুলো তৈরি হলো, এই গাছগুলোকে যদি তুই বাইরে থেকে দেখিস, এই গাছটাকে বাইরে থেকে, এই গাছটা, এই গাছটা, এই গাছটা বাইরে থেকে দেখলে তিনটে গাছকেই কিন্তু লম্বা লাগবে, যেহেতু আমরা ক্যাপিটাল টি কে মানে লম্বা অ্যালিল ধরেছিলাম, প্রকট অ্যালিল ধরেছিলাম, স্মল টি কে প্রচ্ছন্ন হিসেবে ধরেছিলাম, তাহলে এই তিনটেকে লম্বা লাগবে আর এই টাইপের গাছকে কিন্তু বেঁটে লাগবে। সেই জন্য যদি বহিস্থভাবে দেখি লম্বা is to বেঁটে আমরা লিখতে পারি 3:1। আর যদি বলি যে বিশুদ্ধ লম্বা, যদি বলি যে বিশুদ্ধ লম্বা is to সংকর লম্বা, সংকর লম্বা is to বিশুদ্ধ বেঁটে বা বিশুদ্ধ খর্ব যাই বলিস না কেন, এইটা যদি লিখি তাহলে কি হবে দেখ 1:2:1। তাহলে এইটা এইভাবে একটা চেকার বোর্ড করে, মানে তোকে জাস্ট সিম্পল একটা অঙ্ক দিয়ে দিল, আমি মানে এইটাকে একটু ঘুরিয়ে দিয়ে দিল বা প্রাণীদের ক্ষেত্রে দিয়ে দিল, এটা তোরা পড়ে আমাকে তোরা বলবি, কমেন্টে জানাবি যে তোরা অঙ্কটা করতে পারলি কিনা। যে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সাথে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে যদি সব কালো গিনিপিগ জন্মায়, তাহলে দ্বিতীয় অপত্য জনুতে কালো এবং সাদা গিনিপিগের অনুপাত কি হবে? এক্ষেত্রে তোকে আমি বলছি এই অঙ্কটা তুই করবি, মানে একদম সেম টাইপের অঙ্ক। এক্ষেত্রে তুই কালো অ্যালিলটাকে ক্যাপিটাল বি ধরতে পারিস আর সাদা অ্যালিলটাকে স্মল বি ধরতে পারিস, দিয়ে তুই নিজেটা চেষ্টা করবি, আশা করি তুই কিন্তু পেরে যাবি। এরপর আমরা এটা গেল এক সংকর জননের চেকার বোর্ড, এরপর আমরা চলে যাব দ্বিসংকর জননের চেকার বোর্ডে। এরপর আমরা চলে এসেছি দ্বিসংকর জননের চেকার বোর্ডে। এখানে তুই দেখতে পাচ্ছিস পি জনুতে capital Y capital Y capital R capital R, তা আর একটা আছে স্মল ওয়াই, আর একটা আছে small Y small Y small R small R. এখানে ক্যাপিটাল ওয়াই কে আমরা হলুদ হলুদ অ্যালিলের জন্য ধরেছি, স্মল ওয়াই কে আমরা ক্যাপিটাল ওয়াই কে আমরা হলুদের অ্যালিলের জন্য ধরেছি, ক্যাপিটাল আর কে আমরা গোল অ্যালিলের জন্য ধরেছি এবং স্মল ওয়াই কে আমরা সবুজ অ্যালিলের জন্য ধরেছি, সবুজের জন্য ধরেছি, আর স্মল আর কে আমরা কুঞ্চিতর জন্য ধরেছি। তাহলে কি আসছে দেখ, capital Y capital Y capital R capital R এর থেকে এখান থেকে আমরা যে গ্যামেটটা পাচ্ছি capital Y capital R, Small y small y small r small r এর থেকে আমরা গ্যামেটটা পাচ্ছি স্মল ওয়াই স্মল আর। এবার এই দুটো থেকে আমরা F1 জনুতে পাচ্ছি capital Y small y capital R small r। এবার এটাকে এখান থেকে তুই চার রকমের গ্যামেট পাবি। একটা দেখ এই capital Y capital R, capital Y small r small r, একটা হচ্ছে স্মল ওয়াই ক্যাপিটাল আর, একটা হচ্ছে স্মল ওয়াই স্মল আর। এখানে একটা খুব সিম্পল তোকে একটা ফর্মুলা শিখিয়ে দিই, এইভাবে তো তুই বার করতেই পারিস, কিন্তু এটাকে আরো একটা শর্ট টেকনিক আছে, ঠিক আছে। এইরকম ধর তোকে দিয়ে দিল, এর একটা শর্ট ফর্মুলা হচ্ছে 2 to the power n, 2 to the power n। এই এনটা হচ্ছে যতগুলো আলাদা মানে হেটেরোজাইগোট গুলোকে মানে এদেরকে বোঝাচ্ছে। মানে তোকে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ধর এরকম দেওয়া আছে capital A capital A, capital B small b, capital C capital C, ঠিক আছে। এখান থেকে তোকে যদি বলে ক প্রকারের গ্যামেট হবে, এই ফর্মুলা যদি তুই ফেলিস, আমি তোকে কি বলেছি, এনটা শুধু তুই আলাদাটাকে ধরবি, আলাদাটাকে ধরবি মানে হচ্ছে এই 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 দুটো দেখ দুটোই বড় হাতের, এই দুটোই বড় হাতের, মানে বড় হাত যদি দুটোই বড় হাত বা দুটোই ছোট হাত থাকে তাহলে সেটাকে আমরা ধরবো না, শুধু আমরা ধরবো এই যেটা আলাদা। তাহলে এটা ক জোড়া, এক জোড়া, তাহলে উত্তর হবে এখান থেকে গ্যামেট পাবো 2 to the power 1 সমান 2। বোঝা গেছে? এইবার এই যে চার প্রকারের গ্যামেটটা হলো, এরকম সেম জিনিস মেল গ্যামেটের মানে পুং গ্যামেটের ক্ষেত্রে আমরা পাবো, স্ত্রী গ্যামেটের ক্ষেত্রেও আমরা পাবো। যা সাইনটা আমি এখানে দিয়েছি, দিয়ে দেখ এই চার প্রকারের যে গ্যামেট আমরা পেয়েছি সেটাকে আমরা এখানে বসিয়েছি, capital Y capital R, capital Y small r, small y capital R, small y small r, same জিনিস এদিকেও দিয়েছি। দিয়ে জাস্ট তুই গুণ করার মতো করে করে দে, আবার বলছি কিন্তু তা বলে এই ওয়াই স্কোয়ার আর স্কোয়ার এরকম যেন করে ফেলিস না। তাহলে দেখ এখানে বসিয়েছি, এখানে ক্যাপিটাল ওয়াই আছে, এখানেও একটা ক্যাপিটাল ওয়াই আছে, তাহলে কি লিখেছি capital Y capital Y, capital R capital R। এখানে কি লিখেছি ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, এই মানে এইটার সাথে এইটাকে আমরা গুণের মতো করে করছি, capital Y capital Y, capital R small r। দেখ সব কটাকে এইভাবে করা হয়েছে, তুই নিজে দেখে নিবি, যদি কোনোটা বুঝতে না পারিস অবশ্যই কমেন্টে জানাবি, আশা করি তুই বুঝতে পারবি। এইবার মজাটা দেখ, এইখানে যে টোটাল কত হলো দেখ, 4 4 16 প্রকারের আমরা মানে রেজাল্ট পেয়েছি, তাই তো? 16 প্রকারের রেজাল্টের মধ্যে আমি কি বলেছি, এই ওয়াই ওয়াই আর আর মানে আমি তোকে যেটা বললাম, তাহলে এটা তো হলুদ গোলকে বোঝাচ্ছে। তুই একটা জিনিস ভালো করে লক্ষ্য কর, একটা যদি কাল্পনিক তুই ত্রিভুজের মতো মতো আঁকিস, এইরকম একটা ত্রিভুজ ধর তুই আঁকলি, এইরকম একটা ত্রিভুজ ধর তুই আঁকলি, এই ত্রিভুজের আন্ডারে যারা যারা পড়ছে এরা প্রত্যেকে দেখ হলুদ গোল হবে, এরা প্রত্যেকে হলুদ গোল হবে। তুই মানে পরীক্ষা করার সময় ঠিক করেছিস না ভুল করেছিস, হ্যাঁ এইরকম যদি তুই গ্যামেটগুলো ঠিকঠাক আমার মতো করে বসিয়ে থাকিস তাহলে তুই এইরকম ভাবে করে হলের মধ্যে বুঝে যেতে পারবি যে তোর রেজাল্টটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। তাহলে এটা গেল হলুদ গোল। এইরকম এখানে আর একটা ত্রিভুজ এরকম করা যায়, এখানে আর একটা ত্রিভুজ এরকম করা যায়। এই ত্রিভুজটার ক্ষেত্রে শুধু কোণগুলোকে তুই দেখবি, ঠিক আছে। তাহলে হলুদ কুঞ্চিত, এরা হচ্ছে সবুজ গোল, এরা হচ্ছে সবুজ গোল, আর এরা হচ্ছে সবুজ কুঞ্চিত। এইবার তাহলে যে কটা প্রকারের আমরা গ্যামেট পাচ্ছি, মানে আমরা যদি এটা একটু আগেই তোদেরকে শেখালাম যে ফিনোটাইপ আর জিনোটাইপ, এখানে আমরা চার প্রকারের ফিনোটাইপ পাবো। কি কি ফিনোটাইপ পাবো দেখে নিবি। একটা হচ্ছে হলুদ গোল, একটা হচ্ছে আমি সবগুলো লিখছি না, হলুদ গোল হলুদ কুঞ্চিত, সবুজ গোল সবুজ কুঞ্চিত, এইটাকে দেখবি 9:3:3:1 এই অনুপাতে তুই পাবি। এবং এখান থেকে যে ক প্রকারের আমরা জিনোটাইপ পাচ্ছি সেগুলোকে আমি দেখ এখানে লিখেছি capital Y capital Y capital R capital R is to capital Y capital Y capital R small r, এই যে এরকম ভাবে পরপর লিখে গেছি। এরকম ভাবে বসিয়ে তুই গুনে দেখবি, গুনে দেখবি আমি এখান থেকে রেজাল্ট আসবে 1 2 2 4, মানে 1:2:2:4 is to 1:2:1:2:1। অনেকেই ভুল করে যে এই ডাইরেক্টলি 1 2 2 4 1 2 1 2 লিখে 1 2 1 2 1টা লিখে দেয়। তোকে কিন্তু আগে এইটা লিখতে হবে যে Y Y R R capital Y capital Y capital R capital R is to capital Y capital Y capital R small r, এরকম করে এইটা লিখে তারপরে এইটা লিখতে হবে 1:2:2:4। এটাকে মনে রাখার একটা শর্ট টেকনিক আছে, তুই ফোন নাম্বারের মতো করে মনে রাখতে পারিস, 12 24 12 12 1, 12 24 12 12 1, এরকম ভাবেও তুই কিন্তু মনে রাখতে পারিস। তাহলে এইটা হলো দ্বিসংকর জননের চেকার বোর্ড। এরপর আমরা চলে যাব তৃতীয় প্রকৃতির চেকার বোর্ডে। এরপর দেখ, এইরকম একটা বর্ণান্ধতা বা সেক্স লিঙ্কড কোনো একটা রোগ থেকে তোকে এমন কোনো অঙ্ক দিতে পারে যার জন্য তোকে এই চেকার বোর্ড টাইপের এরকম এখানেও করতে হবে। বরঞ্চ বলা ভালো এইরকম অঙ্ক দেওয়ার মানে চান্সটা আরো বেশি। জেনারেলি কি হয়, এরকম একটা অঙ্ক দেয়, তার সাথে অরে ওই যে দ্বিসংকর জননের ওরকম একটা চেকার বোর্ড করতে দিয়ে দেয়, বা অনেক ক্ষেত্রে অনেক টেস্ট, অনেক স্কুলের টেস্টে এরকমও আসতে পারে যে এই বর্ণান্ধতারই দুটো দিয়ে দিল, কি মানে এইরকম টাইপের অঙ্ক যদি তোকে দেয়। যেমন একটা অঙ্ক আমি যেখানে লিখেছি দেখ, যে বর্ণান্ধতার বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে পুত্র কন্যা কিরূপ হবে। তো এক্ষেত্রে এখানে দেখ আমি একটা তিনটে জিনিস করেছি। ডাইরেক্ট এরকম অঙ্ক করতে শুরু করে দিবি না, তোকে ধরে মানে তোকে কোন অ্যালিলটা কি ধরছিস সেটা একটু লিখে দিলে অনেক বেটার হয়। যে এখানে দেখ তিনটে তুই পয়েন্ট করতে পারিস, যে প্রথমে লিখবি অ্যালিলের প্রতীক দিয়ে তোকে বলে দিতে হবে যে অ্যালিলের প্রতীক বলতে এখানে তুই কি বুঝিয়েছিস, যে এক্স ক্রোমোজোমে থাকা, আমরা ধরে নিচ্ছি যে এক্স ক্রোমোজোমে থাকা বর্ণান্ধতার, এটা যদি তোকে বর্ণান্ধতার ক্ষেত্রে যেহেতু দিয়েছে, যে তোকে ধরে নিতে হবে যে এক্স ক্রোমোজোমে থাকা বর্ণান্ধতার জন্য দায়ী প্রচ্ছন্ন অ্যালিলটা আমরা ধরছি এক্স ক্যাপ এক্স সি, মানে এইটা এক্স সি, আর প্রকটটাকে ধরছি আমরা এক্স সি প্লাস, এইটা আমরা ধরে নিয়েছি। ধর আমরা এটা লিখে নিয়েছি। আর ওয়াই তো জানিস যে পুরুষের ক্ষেত্রে আমরা এক্স ওয়াই দিয়ে প্রকাশ করি, মহিলাদের ক্ষেত্রে আমরা এক্স এক্স দিয়ে প্রকাশ করি। তো তোকে কি বলেছে দেখ, বর্ণান্ধতার বাহক মহিলা, তা বাহক মহিলা মানে কি, নিশ্চয়ই তার একটা প্লাস থাকবে, একটা প্লাস থাকবে না। কারণ দেখ দুটোই যদি প্লাস হয়ে যেত তাহলে বাহক হতো না, সে একদম সম্পূর্ণ স্বাভাবিক মহিলা হতো। আবার যদি দুটোই এক্সি এক্সি হয়ে যেত তাহলে মহিলাটা কিন্তু আক্রান্ত হয়ে যেত। তাহলে বাহক বলেছে যখন, তাহলে তোকে বুঝে নিতে হবে যে এখানে একটা এক্স সি প্লাস আর একটা এক্স সি। এবার এর সাথে স্বাভাবিক পুরুষ কিন্তু এক্ষেত্রে তো বাহক হতে পারে না, কারণ দেখ পুরুষ যদি মানে হয় এক্স সি প্লাস ওয়াই হবে, না হলে এক্স সি ওয়াই হবে। তাহলে হয় পুরুষ স্বাভাবিক হবে, না হলে পুরুষ আক্রান্ত হবে। তাহলে এখানে তোকে স্বাভাবিক বলে দিয়েছে, তার মানে তোকে বুঝে নিতে হবে এটা এক্স সি প্লাস ওয়াই। এবার আগে তোকে যেমন আমি শেখালাম পুং গ্যামেট স্ত্রী গ্যামেটের চিহ্ন তুই দিয়ে দিলি, তো জানিস যে এইটা পুং গ্যামেট, এটা স্ত্রী গ্যামেটের চিহ্ন। তো এবার X C plus X C, আর এখানেও এক্স সি প্লাস ওয়াই কে তুই বসিয়ে দিলি, এক্স সি প্লাস ওয়াই কে তুই বসিয়ে দিলি। এবার মানে এটাকে একটু উল্টে দিচ্ছি আমি এক্ষেত্রে, মানে যেহেতু আমরা এই দিকটা পুং গ্যামেটটা লিখেছি, তাহলে তুই এরকম উল্টেও করতে পারিস, কোনো অসুবিধা নেই তাতে, উল্টেও করতে পারিস এরকম ভাবে। দিয়ে এবার দেখ, এবার এসে গুণ করার মতো করে তোকে যেমন বললাম যে X C plus X C plus, তাহলে এখানে দেখ লিখেছি X C plus X C plus, আবার এই এক্স সি প্লাসটার সাথে এই এক্স সি এটাকে মানে গুণ করার মতো করে কি আসছে দেখ X C plus X C, আবার এইটার সাথে এইটার তাহলে কি আসছে এক্স সি প্লাস ওয়াই, আরেকটা কি আসছে দেখ এক্স সি এস এটার সাথে এটা, তাহলে X C Y X C Y। দেখ এই চারটে যে আমরা রেজাল্ট পেলাম, মানে চার প্রকারের, চারটে বলবো না, চার প্রকারের যে রেজাল্ট পেলাম, তাহলে এটা কি বোঝাচ্ছে, এইটা কি বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে তোকে হোমোজাইগাস, এটা বোঝাচ্ছে হোমোজাইগাস স্বাভাবিক কন্যা, তাই তো, কারণ দুটোই দেখ এক্স সি প্লাস আছে। এটা কি বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে যে হেটেরোজাইগাস স্বাভাবিক কন্যা, মানে কিন্তু সেটা সে বাহক আর কি। এইটা কি বোঝাচ্ছে, এইটা বোঝাচ্ছে পুত্র, এটা স্বাভাবিক পুত্রকে বোঝাচ্ছে, এটা স্বাভাবিক পুত্রকে বোঝাচ্ছে। আর এইটা দেখ এক্স সি ওয়াই, কারণ এখানে তো পুত্রটা যেহেতু একটাই এক্স ক্রোমোজোম এক্ষেত্রে, তাহলে এর ক্ষেত্রে তো এক্স সি মানে কি আমরা আগেই ধরে নিয়েছি যে আক্রান্ত অ্যালিল, তাহলে আক্রান্ত অ্যালিলেস যেহেতু আছে এবং তাহলে পুরুষটা অবশ্যই এক্ষেত্রে কি হবে বুঝতেই পারছিস যে বর্ণান্ধ হবে। তাহলে এইটা হচ্ছে তোর মানে ক্রস করে তোকে এই সম্ভাবনাটা যে কত পার্সেন্ট তোকে যদি সম্ভাবনা জানতে চায় তাহলে তোকে কিন্তু বলে দিতে হবে। আচ্ছা, তোকে যদি সন্তানদের মধ্যে কত পার্সেন্ট বর্ণান্ধ হয় তাহলে তোকে কিন্তু এই চার প্রকারের মধ্যে একে এর সম্ভাবনা হিসেব করতে হবে। আর যদি বলে শুধুমাত্র ছেলেদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হয় তাহলে এই দুটোর মধ্যে, এই দুটোকে 100% ধরে, এই দুটোকে 100% ধরে তার মধ্যে তোকে হিসাব করতে হবে। বোঝা গেছে? তাহলে এই রকম ভাবে চেকার বোর্ড কিন্তু তোদেরকে করতে হবে। তাহলে আশা করি মাধ্যমিক পরীক্ষায় বা এই সেম জিনিসটা Class 12-এর ক্ষেত্রেও চেকার বোর্ডের একটা কনসেপ্ট ওদেরও আছে, মানে ওদের যদিও আর একটু ডিটেলসে আছে, তো এটা Class 12-এর ছাত্রছাত্রীরা তোরাও যদি দেখিস তোদেরও এটা কিন্তু অবশ্যই উপকারে লাগবে। তো আমি বলতে চাইছি যে তোকে যদি 5 নম্বরের মাধ্যমিক পরীক্ষা এইরকম একটা চেকার বোর্ড টাইপের প্রশ্ন দেয়, আশা করি তুই কিন্তু তাহলে পারবি, তাই তো? আমি এই ভিডিওর কমেন্টে দরকার হলে আরো একটা দুটো অঙ্ক আমি দিয়ে রাখছি, তোরা একটু দেখবি, তোরা আশা করি মানে একদম সেম টাইপের অঙ্ক বা ওই যে মুখে আমি যেটা বললাম সেটাই আমি টাইপ করে দিয়ে দিচ্ছি, আশা করি তোরা ওটা পারবি। এবং যদি কোনো রকম অসুবিধা হয় তোরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবি। biowizard debangshu sir এই চ্যানেল হিসেবে আমি তোদের পাশে সবসময় আছি। মাধ্যমিক পরীক্ষায় কিন্তু আমাদেরকে জিততেই হবে। তাহলে ভালো থাকিস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you সবাইকে।